চাটমোহরে অবৈধ সোঁতীবাঁধ অপসারণ। রাজীব হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। পাবনার চাটমোহর উপজেলার নিমাইচড়া ইউনিয়নের কাটাগাং নদীতে উপজেলা প্রশাসনের অভিযানে আরও একটি অবৈধ সোঁতীবাঁধ অপসারণ করা হয়েছে। শনিবার সাতাইশে সেপ্টেম্বর দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত অভিযান পরিচালিত হয়। প্রতিবছর বর্ষা শেষে চলনবিল অঞ্চলের পানি নামার সময় অসাধু ব্যক্তিরা নদী ও উৎসমুখে অবৈধভাবে সোঁতীবাঁধ স্থাপন করে। এর ফলে পানির স্রোত বেড়ে গিয়ে দেশীয় প্রজাতির মাছ ও জলজ প্রাণী ব্যাপকভাবে ধ্বংস হয়। একই সাথে কৃষি জমি থেকে পানি নামতে দীর্ঘ সময় লাগে, সৃষ্টি হয় নদীর দুই তীরে ভাঙন। এতে কৃষকরা ক্ষতিগ্রস্ত হন মারাত্মকভাবে। চলনবিল অঞ্চলের জীববৈচিত্র্য ও দেশীয় প্রজাতির মাছ রক্ষায় উপজেলা প্রশাসন ও মৎস্য দপ্তর এসব অবৈধ সোঁতীবাঁধ অপসারণে নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে। এর আগে ধরমগাছা এলাকায় একটি সতী উচ্ছেদ করা হয়েছিল। সেই ধারাবাহিকতায় এবার কাটাগাং নদীর সোঁতীবাঁধ অপসারণ করা হলো। অভিযান পরিচালনা করেন চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী। এ সময় চাটমোহর সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুল মতিন, পল্লী সঞ্চয় ব্যাংকের সিনিয়র অফিসার খলিলুর রহমান, চাটমোহর থানা পুলিশ, আনসার বাহিনী সহ সংশ্লিষ্ট প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী বলেন, কোথাও কোনো সোঁতীবাঁধ স্থাপনের অনুমতি নেই। এগুলো স্থাপনের কারণে চলনবিল অঞ্চলের দেশীয় প্রজাতির মাছ ও জীববৈচিত্র্য বিলুপ্তির পথে। একই সাথে পানি প্রবাহে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে কৃষি জমি থেকে পানি নামতে দেরি হয়, কৃষকরা চরম হুমকির মুখে পড়ে। তাই এ ধরনের অবৈধ বাঁধের বিরুদ্ধে আমাদের অভিযান অব্যাহত থাকবে।